আজকে শুক্রবার, তো আমরা দেখলাম এই জুম্মার আগে কিছুটা জায়গা পরিদর্শন করিলাই। তো আজকে আমরা কলিকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল চয়েস, হ্যাঁ ঠিক আছে, এটা আপনারা ওখান থেকে দেখতে পাইতরা একদম তাজমহলের মতো লাগে, একটু সুন্দর সুন্দর লাগে। সামনে একটু পার্ক আছে, ভিতরে ঐতিহাসিক কিছু জিনিস আছে যেগুলা আমরা ভিতরে ঢুকার পরে আপনার তোরে দেখাইমু, আমরা নিজেও দেখমু। আর পুরা এলাকাটা দেখার লাগিয়া আমরা লগে থাকুয়া। আর এটার ব্যাপারে যদি আপনারা বিস্তারিত জানতে চান তা আপনাদের বিস্তারিত করে জানাই। আর
কত বছর টিকিট পার হেড?
পঞ্চাশ টাকা পার। আমরা দশ জনের টিকিট করছি, দশ জনে হয়েছে ফাইভ হান্ড্রেড।
তো আমরা টিকিট হয়ে গেছে এবং টিকিট করতে একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা হইলো অনলাইন টাকা দেওয়া যায় না গুগল পে ফোনপের মাধ্যমে। তো এখানেও অফলাইন অর্থাৎ ক্যাশ টাকা দিতে লাগে। তো আপনার কোনদিন কেন আইলে আপনার ক্যাশ টাকা লগে লইয়া আইবা টিকিট করার লাগিয়া, আনাইলে টিকিট করার সময় প্রবলেম হইব। তো যাক, এরপরে আমরা এন্ট্রি মারছি। তো এন্ট্রির সময় কইছিলাম ভিডিও করে করে এন্ট্রি করমু, কিন্তু এখানে সিকিউরিটি গার্ডে কয় যে ভিডিও বন্ধ করার লাগিয়া, তো মজবুরান ভিডিও বন্ধ করতে লাগছে।
আমরা এখন ভিক্টোরিয়া মেমোরিয়ালও আইছি, তো এটার মানে কিছু ঐতিহাসিক তথ্য তুলিয়া তোলা দেখাই ভাই।
ভিক্টোরিয়া মেমোরিয়াল হইল গিয়া ব্রিটিশ যখন ভারত আসিল তখন কলকাতা আসিল, মানে এই ক্যাপিটাল আছিল এটা। আর যখন রাজত্ব করতো ব্রিটিশে ভারত শাসন করছিল তখন কলকাতা আছিল এটার ক্যাপিটাল। আর ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তাইন মারা যাওয়ার পরে আজকে থেকে একশো তিন বছর আগে তখন ব্রিটিশে একটা সিদ্ধান্ত লইছে যে তার মেমোরির উপরে ভারত ও ইন্ডিয়াত ওলা কিছু একটা বানাইতো যেটা তাজমহলের টাইপের আর সেম মানে তাজমহলের ফলো করিয়া বানাইতো। ও তখন তারা ওটা বানাইছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। এটা মানে এখন হইছে গিয়া বর্তমানে ভারত সরকারের অধীনে মানে আন্ডার এটা চলের একটা মানে হেরিটেজ সাইট এটা টুরিস্ট, যেটা মানে ইয়ারলি কলকাতার যত মানুষ আইন average on an average fifty lakhs মানুষ এটা ভিজিট করেন ইয়ারলি, অত বেশি মানুষ আইন আর। আর কলকাতার টুরিস্ট অ্যাট্রাকশনের মাঝে সবচেয়ে সুন্দর বা মানে প্রধান যেটা অ্যাট্রাকশন এটা হইল গিয়া ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো আপনারা ভিউ দেখানি হইব, এটার পিছনে অনেক ইতিহাস আছে, অনেক সুন্দর জিনিস। এটা হইল গিয়া কমপ্লিট এটা শ্বেত পাথর হয়, একটা কমপ্লিট শ্বেত পাথর দিয়া বানানি হয়েছে, একটা বহুত বড় এরিয়া। তো ভিতরে ভিউ দেখানি হইব ভিতরে যাওয়ার পরে বা এখানের যেটা আউটসাইডের যেটা ভিউ আছে খুব সুন্দর। কলকাতা যত মানুষ আইন, যত টুরিস্ট মানুষ আইন, মানে এটা মাস্ট মানে সবে একবার ভিজিট করেন।
তো আপনাদের নিশ্চয় এই অট্টালিকার ব্যাপারে মোটামুটি একটা আইডিয়া পাইছেন যে এটা খার স্মৃতির উপরে বানানি হয়েছে বা কোন দিন বানানি হয়েছে। আর একটু পরে আমরা দেখাইমু যে এটা কীরকম বানানি হয়েছে, কীরকম মানে এখানে কাজ করছেন মানুষে। আর তার আগে এখানে ভিতরে এন্ট্রি হওয়ার আগে আমরা বাইরের দৃশ্যটা একটু ঘুরিয়ে দেখছি। ওয়েদারও বড় ভালো আসলো, না রোদ না মেঘ কিচ্ছু নাই, এবং বড় সুন্দর একটা পরিবেশ, পার্কের মতো বাগানের মতো। তো আমরা প্রথমে বাইরের দিকটা একটু ঘুরিয়ে দেখছি এবং বাইরের দিক ঘোরা শেষ হওয়ার পরে আমরা ভিতরে এন্ট্রি করছি।
অতিরিক্ত হাওয়া, ভয়েস ক্লিয়ার হইব নানি বুঝবাই না, পরে দেখমু। তো মাত হয়েছে কি আমরা আই গেছি বেশ আগে, দশটার সময় ওপেন হয়, বাট আমরা আই গেছি নয়টা পঞ্চাশও। তো আইয়া দেখছি কিন্তু কোনো মানুষ নাই এখানে, খালি আমরাও। আর যেই তারা কোনো ঘন্টি মারছেন, দশটা বাজতেও এখন তারা ঘন্টি মারছেন যে এন্ট্রি শুরু হয়ে গেছে। এরপরে খান থেকে এই মানুষ বেরিয়ে গেছেন, এখন লাইন ধরিয়ে আসেন মানুষে। চলো ভিতরে যাই। এখানে লেখা সোমবারে বন্ধ, মানে পুরা সপ্তাহের মাঝে সোমবারে বন্ধ থাকবো মনে হয়, আর বাদ বাকি ছয় দিন খোলা থাকবো।
না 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 না, দৌড়াদৌড়ির কারবার নাই।
তোমরা কানো বেসলাই?
তো
আমরা ও ভিতরে ঢুকছি না, এখানোর মানে পুরা তারা টাইম খুব সুন্দর করে মেনটেন করে।
হ্যাঁ
ঠিক দশটা কইছে গেট ওপেন করবো, দশটা থেকে মানে দশটা বাজার এক মিনিট যদি বাকি থাকে গেট ওপেন হইতো না।
হ্যাঁ,
তো আমরা সব কিছু মোটামুটি ভিতর হামাইতে পারছি না, গেট পর্যন্ত গিয়া দেখি।
চলো।
লন্ডনই টাইম মেনটেন করে।
এরা খারাপ, এটা কিন্তু ইয়ে লাগে দেখতে, মানে ব্রিটিশের শাসন আমলের তোমার যে সেনানি যত তখন সেনা সেনাপতি পুলিশ টুলিশ এই সে বিভিন্ন পদও আসলে এরা এরা ওলা লাগে এরা পুরা জানি না যেটা। তো এখানে মানুষে বেরিয়া যার স্ট্যাচুটা দেখতরা ওটা হইল গিয়া ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার স্ট্যাচু। রানী ভিক্টোরিয়া জন্মগ্রহণ করছেন আঠারোশো সাতত্রিশ খ্রিস্টাব্দত আর মৃত্যু হয়েছে উনিশশো এক খ্রিস্টাব্দত, অর্থাৎ almost sixty four sixty five বছর সামথিং টাইম বাঁচিছেন। এবং তার স্মৃতির উপরে এই প্রাসাদটা বানানি হয়েছে। আর এখানে অনেক কিছু সংগ্রহ করিয়া রাখা আছে। তখনকার সময় যুদ্ধত ব্যবহার হইতো, যেমন তরোয়াল, ডাল, নেজা বা বন্দুক বা অন্যান্য অনেক কিছু যেগুলা যুদ্ধত ব্যবহার করা হইতো, ওগুলা কিছু এখানে সংগ্রহ করিয়া রাখা আছে। তো আমরা সব আঠি আঠি দেখবো এবং আপনাদের দেখাইমু। তো ও যে চেয়ারটা দেখতরা আপনার, এই চেয়ারটা হইল গিয়া এক ধরনের পাথর এবং হাতির দাঁত দিয়া তৈরি। আর এই চেয়ারের ফায়াগুলা এমনভাবে ডিজাইন করা হয়েছে দেখতে লাগে বাঘর ফাওয়ার মতো। এটা তখনকার সময় ব্যবহার হইতো এবং এখন স্মৃতি হিসাবে এখানে রাখা আছে। তো এখন আপনার দেখতে পাইবা যে কিরকম এই প্রাসাদটা তৈরি হয়েছে, কিরকম এই প্রাসাদটা বনছে। বনার সময় কিছু ফটো উঠাইয়া রাখা হয়েছিল, যেগুলো ওখানে এখন সুন্দরভাবে লাগাইয়া রাখা আছে, যেগুলো আপনার এখন দেখতরা। আর ফটোরে ভিডিও করে আপনাদের দেখাই, আর যার কারণে ক্লিয়ার দেখতে পাত্রা না। যদি কোনোদিন যায়নি কেন ভিক্টোরিয়া মেমোরিয়ালসও তে দেখতে পাইবা, এবং ডিটেলস লেখা আছে নিচে কোন ফটো কিরকম, কোন ফটো কোন সময় লওয়া হয়েছে, সবকিছু লেখা আছে, সুন্দরভাবে আপনাদের দেখতে পারবা, বুঝতে পারবা। তো এই ফটোটা দেখিয়ে বোঝা যায় যে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে এবং তখন এই ফটোটা লওয়া হয়েছিল।
এটাও প্রাসাদের অন্য এক সাইড থেকে লওয়া ফটো। এটা বৃত্তর সাইড থেকে লওয়া ফটো, যখন রানী ভিক্টোরিয়ার স্ট্যাচু ওখানে বোয়ানি হয়েছিল তখনকার। আর এই ফটোটা হইল গিয়া মানে প্রাসাদটারে একটু দূর থেকে দেখতে ওরকম লাগে, যেটা তখন ক্যাপচার করিয়া রাখা হয়েছিল। আর এখন দেখতে পাই যারা কাজ চলের, কিরকম কাজ চলের, এক একটা ফটোত এক একটা জায়গার দৃশ্য ধারণ করিয়া রাখা আছে। আর পুরা জোরদার ভাবে কাজ চলাকালীন এই ফটোটা করিয়া রাখা আসলো এবং যেগুলা এখন দেখিয়া তখন খুব সময় কিরকম কাজ হয়েছে ওগুলা অনুমান করা সম্ভব মোটামুটি একটা।
ध्यान से देखिए इस बंदूक को, यही है वो बंदूक जिसका इस्तेमाल करके लॉर्ड क्लाइव ने हज़ारों लोगों का जान ले गई थी। ये देखिए, ये world war first world war में यूज़ किया गया था ये वाला बंदूक। साले हरामखोरों ने यही बंदूक का इस्तेमाल करके कितने हमारे इंडियन को जान से मार दिया गया था। यही सब हथियार है जिसका इस्तेमाल करके सब, कितने सारे हज़ारों लोगों को मार दिया गया था। ये देखिए वो चाकू, वो तेरवाल। ও যে গান যেটা দেখতে পাইতরা, এটা হইল গিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশ জেনারেল যে আছিল রবার্ট ক্লাইভ, তাই নিয়ে গান এগু ইস্তেমাল করতা। এখন কোয়েশ্চেন হইব যেন রবার্ট ক্লাইভ খে, ও দেখো তার মূর্তি রাখা আছে রবার্ট ক্লাইভ, ও তাই ও গানের ইস্তেমাল করতা করিয়া শ শ হাজার হাজার ইন্ডিয়ানরে মারছেন ও গানটা ইস্তেমাল করিয়া।
তো এখানেও আপনাদের দেখতে পাইতরা অরিজিনাল মডেল, যেটা ভিক্টোরিয়া মেমোরিয়ালস যে বিল্ডিং, যেটা যে প্রাসাদ, যেটা ওটার অরিজিনাল মডেল একদম ছোট পরিসরে। তো এটা ডিজাইন করছেন ডাব্লিউ ইমারসন নামক একজন মানুষে। আর এখানেও দেওয়ালও অনেক দৃশ্যগুলা আর্ট করিয়া রাখা আছে, যেগুলা তখনকার সময়ের দৃশ্য অনুমান করিয়া আর্ট করিয়া দেওয়ালও বড় বড় করিয়া লাগাইয়া রাখা আছে, যেগুলা দেখলে অনেক কিছু ধারণা করা যায় তখনকার সময়ের কথা।
এবং এখানেও দেওয়ালও প্রচুর তসবির লাগাইল আছে, যেগুলো তখনকার সময় লইয়া রাখা আসলো। তো কিছু আছে অরিজিনাল ফটো আর কিছু আছে আর্ট করা। তো আমরা প্রত্যেকটা ফটো আটি আটি ঘুরিয়া দেখছি এবং বহুত সুন্দর একটা প্রাসাদ, যেটা নির্মাণ করতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে নিশ্চয়, আর অনেক সুন্দর লাগে ভিতরে থেকে দেখতে। তো আমরা অনেক সময় ঘুরিয়া দেখছি এবং ফটো উঠিছি। বাদ বাকি ভিক্টোরিয়া মেমোরিয়ালস থেকে বাইরের দিকের ভিউ, যেটা দেখতে অত্যন্ত সুন্দর লাগে এবং অত্যন্ত ভালো লাগে। আমরা এখানে অনেক সময় থাকার বাদে বাইরে গিয়া গার্ডেনও অনেক সময় কাটাইছি, পুরা গার্ডেনটাও ঘুরিয়া দেখছি। এবং এরপরে আমরা এখান থেকে বারোইয়া এমপি বিড়লা প্ল্যানেটেরিয়াম যেটা ওটা ঘুরাত গেছি, যেটার ব্লগ আপনাদের দেখছেন, আর যারা দেখছেন না ডিসক্রিপশনের লিঙ্ক আছে, ওখান থেকে গিয়া দেখে লিবা। পরবর্তী ভিডিও দেখতে আপনাদের চোখ রাখেন আমরা এই পেজও। আমরা আরো অনেক জায়গা গিয়ে ঘুরছি, যেগুলো ব্লগ এখন আপলোড দিছি না, একে একে আপলোড দিব, আপনাদের দেখতে পাইবা।